শুভ সন্ধ্যা। আজ শনিবার একত্রিশে আগস্ট, পনেরোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ তারিখে বিষ্ণুপুর প্রাচীন ঐতিহাসিক প্রসিদ্ধ নগরী শঙ্খশিল্প কাঁসা পিতলের জিনিসের জন্য বিখ্যাত হেরিটেজ টাউন এর একটা ছোট্ট এনজিও হসলা এবং শ্রদ্ধা, আমি তার সদস্য মিনতি দাসগিরি খবর পড়ছি। আজকের বিশেষ বিশেষ খবর অনেক কিছুই আছে, তার মধ্যে পনেরো মিনিটের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি পরিবেশন করছি। আপনারা অনলাইন এবং অফলাইনে একটু থাকুন। আমার প্রথম খবর শুনুন, আজ রাতের মেনুতে কি আছে? জবাবে রুটি সবজি শুনেই মুখ বেজার আরজিকরের ভয়ঙ্কর দুঃখজনক কাণ্ডের নায়ক ধৃত সিভিক সঞ্জয় রায়ের। রোজ রাতে একই মেনু, একটু স্বাদ না থাক বদলালে আর চলছে না। উপায়ন্তর না দেখে জেলকর্মীদের কয়েকজনের কাছে আবদার করে বসে সঞ্জয় রায়। বেশি কিছু নয়, রাতের খাবারে চায় এগ চাউমিন স্যালাড সহযোগে। কিন্তু আবেদনই সার, তাতে কর্ণপাত করেনি জেলের কর্তৃপক্ষ। রাতে নির্দিষ্ট সময়ে জেলের অন্য বন্দীদের মতো পৌঁছে যায় মোটা রুটি আর সব কিছু দিয়ে তৈরি একটা সবজি। দেখে ক্ষুব্ধ ধর্ষণ ও খুনের মামলায় অভিযুক্ত রাগে গজগজ করতে করতে বলতে থাকে এবং থালা সেলের মধ্যে ঠেলে সরিয়ে দিয়ে বলতে থাকে, এই সমস্ত খাবার প্রত্যেক দিন খাওয়া যায়? তারপর সেলের মধ্যে গা এলিয়ে দিয়ে শুয়ে পড়ে। জেল কর্মীদের ডাকাডাকিতেও কোনো সাড়া দেয় না সঞ্জয়। জেল কর্মীরা কিছুটা উত্তেজিত হয়ে বলেন, আমাদের কাছে সব বন্দিই সমান, যা সবাই খাচ্ছে তা আপনাকেও খেতে হবে, আপনি কোনো লাট সাহেব এর নাতি নন। সঞ্জয় রায়ের মুখের উপর জবাব দিয়ে সেল ছাড়েন জেলকর্মীরা। ভাবতে পারেন আপনারা সঞ্জয় রায়ের ঔদ্ধত্য? খুন এবং ধর্ষণ করেও মেজাজ দেখাচ্ছে। এটা ব্রিটিশ আমল হলে ওকে খেতে না দিয়ে পিটিয়ে মেরে দিত। কিছুক্ষণ পর সেলে বসে পেপার পড়ে ওর বিরুদ্ধে কি বলা হচ্ছে জেনে চুপ হয়ে যায়। সেলের কোনায় চুপ করে বসে থাকে দীর্ঘক্ষণ। এর পরের খবর, বাংলায় সরকারি কর্মীদের ডিউটি সকাল দশটা থেকে সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত, আট ঘন্টা অফিসে হাজির থাকতে হবে। মোট কাজের সময় আট ঘন্টা। এই নিয়ম চালু থাকলেও অনেক ক্ষেত্রেই এই নিয়ম মেনে চলা হতো না।
বায়োমেট্রিক হাজিরায় এই নিয়ম মেনে চলতে বাধ্য হবেন কর্মীরা। এ রাজ্যে সকাল দশটা থেকে সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত অফিস করতে হবে। এ সিদ্ধান্ত এই রাজ্যের কোঅর্ডিনেশন কমিটি গ্রহণ করেছে। এই নয়া নির্ঘণ্টে ফাঁকিবাজদের একটু কষ্ট হবে। কলকাতায় এই কমিটির সেক্রেটারি বিষ্ণুপদ মণ্ডল জানিয়েছেন, এ রাজ্যে এই নিয়মাবলী আগের থেকেই ছিল, কিন্তু কার্যকর করা হয়নি। এবার সিনেমা জগতের খবর। বলিউড পাড়ার সবচেয়ে ধনী ব্যক্তি শাহরুখ খান, সাত হাজার তিনশো কোটি টাকার মালিক। তারপরে জুহি চাওলা, চার হাজার ছশো কোটি টাকার মালিক। তারপর হৃতিক রোশন, দুশো কোটি টাকার মালিক। ভাবতেই ধনীতম ব্যক্তির তালিকায় উঠে এলেন গৌতম আদানি, মুকেশ আম্বানিকে পিছনে ফেলে দিলেন। ধনকুবেরদের তালিকা শোনালাম, এবার সিভিক পুলিশদের খবর শুনুন। ওদের অবসরকালীন ভাতা বাড়ল দু লক্ষ টাকা করে। রাজ্য এবং কলকাতা পুলিশের অধীনে কর্মরত সিভিক ভলেন্টিয়ার ও হোমগার্ডদের অবসরকালীন ভাতা বৃদ্ধি করল নবান্ন। ষাট বছর বয়স পর্যন্ত কর্মজীবনের পরে অবসরের সময়ে তারা এবার থেকে দু লক্ষ করে বেশি টাকা হাতে পাবেন। এরপরের খবর খেলার। বাংলাদেশকে হালকাভাবে নিও না, রোহিতদের বার্তা রায়নার। শ্রীলঙ্কা সময়ের পর লম্বা ছুটিতে ক্রিকেটাররা পরের সিরিজ বাংলাদেশের বিরুদ্ধে। ঘরের মাঠে টিম ইন্ডিয়ার টাইগার বাহিনীর বিরুদ্ধে দুটি টেস্ট ও তিনটি ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলবে। কারণ পাকিস্তানকে হারিয়ে চমক দিয়েছেন সাকিবরা। তাই রোহিতদের সতর্ক করে প্রাক্তন ক্রিকেটার সুরেশ রায়না বলেছেন, কোনোভাবেই বাংলাদেশকে হালকাভাবে নেওয়া উচিত নয়। বাংলাদেশের বিরুদ্ধে দুটি টেস্ট হবে চেন্নাই ও কানপুরে। আমি জানি দুটি টেস্ট ভেন্যুতেই স্পিনাররা সুবিধা পায়। বাংলাদেশের স্পিন অ্যাটাক বিরাট শক্তিশালী, সেই দিকটা মাথায় রাখতে হবে। কাশ্মীরে ভোট হচ্ছে এক দশক পর, তাই কাশ্মীরে প্রচারে যাবেন প্রিয়াঙ্কা, আর সেখানে দলের হয়ে প্রচারে ঝাঁপাবেন প্রিয়াঙ্কা গান্ধী। রাহুল গান্ধী তো আছেনই, তবে প্রিয়াঙ্কাকে দিয়েই বেশি প্রচারের পরিকল্পনা করা হচ্ছে। শ্রীনগরের লাল চকে রাহুল এবং প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা দিয়েই প্রচার করতে চায় প্রদেশ কংগ্রেস। তার আর এই খবর জানাতে পেরেই পুলিশ প্রশাসনের ঘুম ছুটেছে। জনসভা তো বটেই, কাশ্মীরে রোড শো করবেন প্রিয়াঙ্কা। তাই কবে কাশ্মীর যাবেন প্রিয়াঙ্কা বা রাহুল তা নিয়ে বারবার কংগ্রেস নেতৃত্বের কাছে খোঁজখবর নিচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রক। এর খবর এর পরের খবর লোমহর্ষক, আপনারা শুনতে থাকুন। আরজি করের মহিলা ডাক্তার খুনের ধর্ষণ সঞ্জয় মিলল ডিএনএ।
সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাব থেকে বহু প্রতীক্ষিত ডিএনএ টেস্টের রিপোর্ট হাতে পেয়েছেন সিবিআই এর গোয়েন্দারা। আর তা তা থেকেই জানা যাচ্ছে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় ধর্ষণ করেছে মহিলা চিকিৎসককে। কারণ ধর্ষিতার শরীরে সঞ্জয় ছাড়া আর কারো সিমেন মেলেনি বলেই বিশ্বস্ত সূত্রের খবর। কিভাবে হয়েছে ডিএনএ টেস্ট? ময়না তদন্তের সময় খুন হওয়া চিকিৎসকের দেহ থেকে নমুনা সংগ্রহ করা হয়েছিল। পাশাপাশি ঘটনার রাতে ধৃত সিভিকের পোশাক, সেমিনার রুমের নীল রঙের চাদর, লাল রঙের দুটি কম্বল এবং ঘটনাস্থল থেকে বাজেয়াপ্ত একগুচ্ছ চুলের নমুনা ডিএনএ টেস্টের জন্য পাঠানো হয়েছিল সেন্ট্রাল ল্যাবে। সঞ্জয়কে চিহ্নিত করেছেন সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবের বিজ্ঞানীরা। এই ব্যাপারে ধৃত সঞ্জয় রায়ের সম্মতি মিললে নার্কো অ্যানালিসিসের পথে হাঁটবে। এরপর খেলার জগতের খবরে যাই। সচিনের বাড়িতে মানু ভাকের। মুম্বই অলিম্পিক্সের জোড়া পদকজয়ী মানু ভাকেরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলেন সচিন। ওই দিন মাস্টার ব্লাস্টারের বাড়িতে সপরিবারে হাজির হয়েছিলেন ভারতের তারকা শুটার। প্রায় ঘণ্টাখানেক সেখানে ছিলেন তারা। প্যারিসে জেতা মানুর পদক হাতে নিয়ে দেখেন মাস্টার ব্লাস্টার। এক্স হ্যান্ডেলে সেই ছবি পোস্ট করে মানু লেখেন, আমার জীবনে অন্যতম সেরা প্রাপ্তি। মূল্যবান মুহূর্ত উপহার দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সচিন স্যারকে। আমার মতো বহু ক্রীড়াবিদ তাকে আইডল হিসেবে মানে। তার সঙ্গে সাক্ষাৎকারের প্রতিটি সেকেন্ড সারা জীবন মনে থাকবে। মানুর পোস্টের জবাবে সচিন লিখেছেন, আমাদের সঙ্গে দারুণ সময় কাটালাম তোমাদের সঙ্গে। তোমার সাফল্যের কাহিনী তরুণদের উৎসাহিত করবে। লক্ষ্য স্থির রেখে এগিয়ে চলো, তোমার জন্য গোটা দেশ গলা ফাটাবে। এবার পুজোর খবর। পুজো প্রায় এসে গেল, দরজায় কড়া নাড়ছে। জাঁকজমকপূর্ণ থিম পূজার প্রয়োজনীয়তা নেই। মহালয়ার আগে থেকেই উদ্বোধন হয়ে যায়। তারপর যে পুজোর যত প্রচার, সেখানে লম্বা লাইন। লাইনের চাপে রাস্তা আটকে যায়, অসুস্থ মানুষ গাড়ি নিয়ে যেতে পারেন না। থিম পুজোর কোথায় হারিয়ে যাচ্ছে প্রাণের পুজো। সেই সাবেকিয়ানা পাড়ার মানুষদের হাতে হাত মিলিয়ে করা বারোয়ারি পুজো। থিম পুজোয় পাল্লা দেওয়ার প্রতিযোগী মনোভাব কাজ করে। বারো দশক সংখ্যা বেশি প্রচার হয়। যে টাকায় থিম পুজো হয় তার অর্ধেক অর্থে পুজো করে, বাকিটা আর্থিকভাবে দুর্বল ছাত্রছাত্রীদের পড়াশোনার দায়িত্ব নেওয়ার মতো উদ্যোগ নেওয়া যেতে পারে। এবার বিষ্ণুপুরের খবরে আসি। বিষ্ণুপুর পুরসভার সার্ধ শতবর্ষ অনুষ্ঠানের সূচনা হলো বৃহস্পতিবার। পদযাত্রা, হোম ও যজ্ঞের মাধ্যমে সমাপ্তি পর্বের অনুষ্ঠান আরম্ভ হয়েছে। শুক্রবার মূল অনুষ্ঠান হলো। দেড়শো বছর পূর্তি উপলক্ষে পুরসভা চত্বরে নানা অনুষ্ঠান আয়োজিত হয়েছে।
এ নিয়ে নাগরিকদের মধ্যে সাড়া পড়ে গিয়েছে। পুরসভার চেয়ারম্যান গৌতম গোস্বামী বলেন, সার্ধ শতবৎসরের সূচনা অনুষ্ঠান দু হাজার তেইশ সালে পয়লা সেপ্টেম্বর ঘটা করে করা হয়েছিল। বৃহস্পতিবার মা মৃন্ময়ী মন্দিরে হোম, যজ্ঞ এবং বিশেষ পূজার মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। শুক্রবার সমাজের গুণীজনদের সম্বর্ধনা দেওয়া হয়, ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কারও দেওয়া হয়। সেই সাথে অনুষ্ঠান মঞ্চে হসলা এবং শ্রদ্ধা এনজিও যে সিনিয়র সিটিজেন অর্থাৎ বয়স্ক মানুষদের ভালো রাখার নিরন্তর চেষ্টা চালাচ্ছে, সেই জন্য হোসলাকেও আমন্ত্রণ জানায় এবং পুরস্কৃত করেন। এই জন্য আমি হোসলার ফাউন্ডার মেম্বার হিসেবে গর্বিত। মন্দির নগরী বিষ্ণুপুরে এত গুণীজন এবং এত কৃতি সন্তান আছেন জেনে এবং শ্রী শ্রী সারদা মা এই জেলায় জন্মগ্রহণ করেছেন, সেই জন্য একজন মহিলা হিসেবে, এই জেলার অধিবাসী হিসেবে এবং মল্লরাজাদের বিষ্ণুপুরে জন্মগ্রহণ করে আমি নিজেকে গর্বিত ও ধন্য বলে মনে করি। এবার সকলকে সান্ধ্য শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করলাম।